এই তিনজন মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগেই থাকে। নাম্বার এক, যারা নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। যে মানুষগুলোর সাথে অন্যায় হচ্ছে তারা বুঝতে পারতেছে, দেখতেছে যে মানুষগুলো এর প্রতিবাদ করতে পারে না, এই মানুষগুলোর কপালে সারা জীবন দুঃখ লেগে থাকে। দেখবেন আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, তাদের সাথে প্রতিনিয়ত অন্যায় হচ্ছে, কিন্তু এই অন্যায়ের তারা প্রতিবাদ করতে পারে না। এই মানুষগুলোর দুঃখ সারা জীবন লেগে থাকে। এই মানুষগুলোর কপালে সারা জীবন যেন দুঃখই লেখা। সেজন্য আপনার সামনে দেখছেন অন্যায় হচ্ছে এবং আপনার নিয়ে কোনো অন্যায় হচ্ছে, তার প্রতিবাদ করতে শিখুন। যখন দেখবেন আপনি প্রতিবাদ করছেন, আপনি একটা আঙুল তুলছেন, তখন দেখবেন সেই অন্যায় আপনার প্রতি থেমে যাবে। অবশ্যই আমাদের অবশ্যই আমাদের অবশ্যই আমাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে এর কষ্ট, এর দুঃখ আপনার জীবনে সারা জীবন থাকবে। নাম্বার দুই, যারা অতিরিক্ত ভদ্র, নম্র, সেই মানুষগুলোর দুঃখ সারা জীবন লেগে থাকে। দেখবেন যে মানুষগুলো ভদ্র, সেই মানুষগুলো কখনো কাউকে কিছু বলতে পারে না। যে মানুষগুলো খুব নম্র, সেই মানুষগুলো কেউ যদি একটা থাপ্পড়ও মারে, সেই মানুষগুলো প্রতিবাদ করতে পারে না। আর এই যে নম্র ভদ্র হওয়ার কারণে মানুষ বারবার তাদেরকে ঠকায়, বারবার তাদেরকে কষ্ট দেয়। এই জন্য অতিরিক্ত নম্র হবেন না, অতিরিক্ত ভদ্র হবেন না। এই যে অতিরিক্ত নম্রতা, ভদ্রতা, এই সমাজ এগুলো পছন্দ করে না। এই সমাজ দেখবেন তাদের কাছেই যায় না যারা অনেক বেশি শক্ত, আর এই সমাজ তাদের কাছেই যায় যারা অনেক বেশি নম্র, ভদ্র, সরল, সহজ তাদের কাছে। সেজন্য খুব বেশি নম্র, ভদ্র, সহজ সরল হবেন না। যদি আপনি নম্র, ভদ্র, সহজ সরল হন, দেখবেন মানুষ আপনাকে বারবার ঠকাচ্ছে এবং এর দুঃখ কষ্ট আপনার সারা জীবন লেগে থাকবে। এবং নাম্বার তিন, যারা ভাবে আমার মুখের কথায় অন্যরা কষ্ট পাবে, এই মানুষগুলোরও সারা জীবন কষ্ট লেগে থাকে, সারা জীবন এদের ভাগ্যে দুঃখ থাকে। কারণ সেই মানুষগুলো ভাবে আমি যদি কিছু বলি তাহলে ওই মানুষটা কি ভাববে, ওই মানুষটা তো কষ্ট পাবে। এর জন্য ওই মানুষটা যখন তার মুখের পর কোনো কথা বলতে পারে না, কোনো কিছু বলতে পারে না, না বলতে পারে না, এর জন্য সারা জীবন কষ্ট লেগে থাকে। এবার বুঝুন, আপনার কাছে টাকা নেই, কোন একটা প্রিয় মানুষ আপনার কাছে টাকা চেয়েছে, আপনি যখন টাকাটা দিতে পারতেছেন না বা আপনি না বলতে পারতেছেন না, আপনি টাকাটা কোত্থেকে দিবেন? তখন দেখবেন এর জন্য আপনি তার কাছে কলুষিত হয়ে গেছেন, খারাপ হয়ে গেছেন। সেজন্য এই মানুষগুলোও খারাপ, এই মানুষগুলোর জীবনে দুঃখ লেগে থাকে। এজন্য আমি খারাপ বললাম, কারণ সেই মানুষগুলো কখনোই কোনো মানুষের মুখের উপর কথা বলতে পারে না। আর এটা ভেবেই যে ওই মানুষ হয়তো বা কষ্ট পাবে, আমি যদি কিছু বলি, আমি যদি কিছু বলতে চাই তাহলে ওই মানুষ হয়তো বা মনক্ষুণ্ণ হবে। এই তিনটা কারণে মানুষ সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে থাকে, সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে থাকে। সেজন্য ওই যে তিনটা পয়েন্ট বললাম, আপনার সাথে অন্যায় হচ্ছে, প্রতিবাদ করতে শিখুন, বেশি নম্রভদ্র হবেন না এবং মানুষের মুখের উপর না বলতে শিখুন। মানুষের মুখের উপর যখন আপনি না বলবেন তখনই দেখবেন আপনি অনেকটা ভালো আছেন। যখনই না বলতে পারবেন না তখনই দেখবেন আপনি বিভিন্ন রকম কলুষিত হচ্ছেন, খারাপ হচ্ছেন, আপনার জীবনে কষ্ট চলে আসবে। Be careful.